জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই।
আমাদের রাজনীতিতে এই মুহূর্তে তারুণ্যের যে সমাবেশ ঘটেছে, অর্থাৎ যাদের বয়স 30 বছরের নিচে, এরকম বাংলার ইতিহাসে আর কখনোই ঘটেনি। 30 বছরের নিচে যারা তরুণ, সেখান থেকে শুরু করে একেবারে 15-16 বছরের তরুণ তরুণীরাও এখন রাজনীতির মুখপাত্র হয়ে পড়েছেন। যখন মানুষের গড় আয়ু ছিল 50 বছর, 50-এর দশকে, আপনি গিয়ে দেখুন বঙ্গবন্ধু যখন নিহত হলেন ইন 1975, তার বয়স কত বছর ছিল? মাত্র 55 বছর। কিংবা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হলেন তখন তার বয়স কত ছিল? মাত্র 38 বছর। কিন্তু আপনি যদি আমার চেহারার দিকে তাকান, আমি এখন বঙ্গবন্ধুর চেয়ে প্রায় 5 বছরের বড়। এখন বঙ্গবন্ধুর ওই যে মূর্তি, ওটার দিকে তাকান কিংবা জিয়াউর রহমান সাহেবের দিকে তাকান আর আমার দিকে তাকান, তাতে আমাকে কি মনে হবে? এখনো তরুণ মনে হচ্ছে। এটা কেন? এর মূল কারণ হলো যে আমাদের এখন গড় আয়ু 80-র উপরে চলে গেছে। আর যখন 55 বছর গড় আয়ু ছিল তখন একজন মানুষ 40 বছর হওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ হয়ে যেতেন। ফলে কি হলো, এই যে গড় আয়ু বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের বয়স বেড়েছে। আগে যেখানে 5 বছর পর্যন্ত শিশু ধরা হতো, এখন 13-14 বছর পর্যন্ত ছেলে মেয়েদেরকে শিশু মনে করা হয়। এবং এখন অনেক বাবা মা তাদের 14 বছরের পোলাপানকে খাইয়ে দেন, ওরে আমার বাচ্চারা, এভাবে আদর করেন। তরুণদেরকে একটা সময় 16-17 বছর বয়সে, যখন 50 বা 55 বছর গড় আয়ু ছিল, তরুণ মনে করা হতো। এখন চাকরির বয়স 35 করা হয়েছে, অর্থাৎ 35 থেকে 36 বছর পর্যন্ত তারুণ্য।
এরপরে মানুষ যুবক হয়। তো এইভাবে আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, গড় আয়ু বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের অনেক কিছু বেড়ে গেছে। ফলে 40-এর দশকে যারা পেরেছেন, 30-এর দশকে যারা পেরেছেন, সেটি এই সময়টিতে সম্ভব নয়। এখন তরুণদের যে তারুণ্য, এটি হলো মোবাইল টিপার তারুণ্য, খুব দ্রুত চমকৃত করার তারুণ্য। গুগল থেকে একটি তথ্য কিংবা উপাত্ত সংগ্রহ করে হঠাৎ করে আপনাকে যদি বলা হয় যে উলান বাটর কোথায়, এইরকম কিছু তথ্য উপাত্ত নিয়ে তারা এখানে তাদের তারুণ্য প্রদর্শন করতে পারে। কিন্তু যেটিকে বলা হয় ধীশক্তি, মানুষের ধীশক্তি, মানুষের প্রজ্ঞা, মানুষের দার্শনিকতা, পরিবেশ এবং পরিস্থিতি বিচার এবং বিশ্লেষণ করে একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বয়সটি দরকার সেটা হলো পৌঢ়ত্ব এবং বৃদ্ধ। বৃদ্ধ এবং পৌঢ় বয়স ছাড়া মানুষ দার্শনিকতার পর্যায়ে পৌঁছাতে পারে না। কোনো যুবক বয়সে এটি সম্ভব নয়। দর্শন জিনিসটি ধীর, স্থির, শান্ত। আর তারুণ্য এবং যুবক এটা হলো একেবারে টকটকে, যাকে বলা হয় রক্ত গরম করা একটা সম্প্রদায়। তো এখন জুলাই আগস্ট বিপ্লবের পর 30 বছরের নিচের যে সকল তরুণরা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছেন, এই মুহূর্তে রাজনীতি পরিচালনা করছেন, এবং তাদের সেই তারুণ্যের কাছে বৃদ্ধ এবং পৌঢ় যারা অনেকটা মাহরুম হয়ে পড়েছেন। ফলে আপনি চারিদিকে শুধু তারুণ্যের জয় জয়কার না বলে এটিকে কচি কাচার মেলা হিসাবে দেখতে পারেন। যারা বয়স্ক লোক, রাজনীতিতে যারা প্রাজ্ঞ, 8 বার 10 বার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এখন এই তরুণরা মনে করছে যে এটা কোনো বিষয়ই নয়, তারাই সবকিছু। এবং এর ফলে যে কোলাহল তৈরি হচ্ছে, এর ফলে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, সেই বিশৃঙ্খলার ফলে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে পুরো রাষ্ট্রযন্ত্র বলতে গেলে অকার্যকর হয়ে পড়েছে।